প্রতিবেশী দেশের সাথে ডক্টর ইউনূসের নেতৃত্বে বাংলাদেশের বিরাট ঘটনা ঘটছে, ঘটনা শুরু হয়ে গেছে।
যেদিন সেভেন সিস্টার আমরা দখল করবো সেদিন হবে বাংলাদেশের বিজয় দিবস।
বাংলাদেশে নির্বাচন কেমন হবে এটা নিয়ে আমরা আমাদের প্রতিবেশীদের উপদেশ চাই। সর্বশেষ যে বক্তব্য তাদের এসেছে তাতে কিছু নসিহত করা হয়েছে আমাদেরকে। নসিহত আমি মনে করি না যে এটা কোনো প্রয়োজন আছে আমাদেরকে এভাবে করার।
হাসনাত আব্দুল্লাহর যে ভাষণ, যে কণ্ঠ, যে গর্জন, সুন্দরবনের বাঘও তো ভাই ভাইগা যায়। সুন্দরবনের বাঘ আছে না, ওই বাঘও ভাই ভয় পায় তো তাদের গর্জনে। এগুলা তাদের নজরে পড়ছে। ওই যে চিমটি, পিঁপড়ার কামড়, মশার কামড়, আপনারা যে কত মশা মারছেন হাততালি দিয়া সেটার কোনো হিসাব নাই। আপনারা যে পায়ে মারা গেছেন কত পিঁপড়া, সেটার হিসাব আছে? হিসাব নাই। কত মানুষ মারা হয়েছে। এই যে একজন আজকেও বলতেছিল তাজুল ইসলাম, অ্যাডভোকেট তাজুল ইসলাম সাহেব, ওই যে একটা ডাকাত, কত বড় ডাকাত রে ভাই, এরকম মানুষও আছে অলরেডি 500-র উপরে উনি নিজে একা খুন করছে। ওই যে জিয়াউল এহসান, জিয়াউল এহসান।
আজকে সত্যি একটা চমকে ওঠার মতো খবর, সেটা হচ্ছে লন্ডনের পথে জামাতের আমির। আগে কিন্তু জানা যায়নি যে জামাতের আমির লন্ডনে যাচ্ছেন, আর ঠিক এই সময়টা লন্ডনে যাওয়ার হয়তো একটা বিশেষ অর্থ আছে। দর্শক
আসসালামু আলাইকুম। দর্শক, বাংলাদেশের বর্তমান রাজনৈতিক প্রেক্ষাপট নিয়ে খুবই গুরুত্বপূর্ণ কয়েকটা ভিডিও নিয়ে আপনাদের সম্মুখে হাজির হয়েছি। দর্শক শ্রোতা, ইতিমধ্যেই বুঝতে পেরেছেন যে আজকের ভিডিওটি কতটুকু গুরুত্বপূর্ণ এবং আকর্ষণীয় হতে চলেছে। দর্শক, সবাইকে বলবে একটু ধৈর্য সহকারে Nasir Barta ইউটিউব চ্যানেলে ভিডিওটি আপনারা আজকে দেখবেন, কারণ অনেক গুরুত্বপূর্ণ কিছু বিশ্লেষকদের বিশ্লেষণ আজকে আপনাদের সাথে শেয়ার করতে চলেছি। একটু ধৈর্য সহকারে দেখলেই বর্তমান বাংলাদেশের রাজনৈতিক প্রেক্ষাপট নিয়ে বিশেষ বিশেষ তথ্য আপনারা জানতে পারবেন। তো চলুন তাহলে আর কথা কেন, একটা লাইক দিয়ে ভিডিওগুলো দেখে আসি। তার আগে বলবো, যারা এখন পর্যন্ত আমাদের এই Nasir Barta ইউটিউব চ্যানেলটি সাবস্ক্রাইব করেননি, প্রতিনিয়ত আপডেট গরম গরম খবর পেতে আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন। যারা করেছেন ধন্যবাদ। চলুন একটা লাইক দিয়ে সবগুলো ভিডিওর বিস্তারিত আলোচনাগুলো শুনে আসি।
5ই আগস্ট থেকেই কিন্তু আমরা বলে আসতেছিলাম, বিশেষ করে ভারতবাসীকে, ভারতের দিকে আঙুল তুইলা, ভারতবাসী বলা উচিত হবে না আমার, ভারতের মিডিয়া, হ্যাঁ, এই ভারতের মিডিয়া এবং আমাদের এই যে মোদিজিকে আমরা বারবার বলতেছিলাম যে শেখ হাসিনা আপনাদের এখানে আছে এবং তার দল বল নিয়ে সবাই আছে, থাকুক, কোনো অসুবিধা নাই, কিন্তু কথা বলতে দিয়েন না, একটু চুপ থাকতে বলেন। এই কথাটাই তো বলতেছিলাম আমরা। আমরা বলতে ডক্টর ইউনুস স্যার প্রথম দিনই এই কথা বইলা ফেলছিল। এবং আরেকটা কথা বলছিল কিন্তু উনি ফ্রান্সে বৈশা, যে সেভেন সিস্টার অস্থির হয়ে যাবে যদি আমাদেরকে স্বস্তিতে থাকতে না দাও, শান্তিতে থাকতে না দাও। বলছিল না ভাই? বলছিল তো। ওই একই কথা দেখেন এখন হাসনাত আব্দুল্লাহর মুখে ওই একই কথা না, যে সেভেন সিস্টার কিন্তু অস্থির হয়ে যাবে, ওইখানে যে বিচ্ছিন্নবাদীরা আছে তাদেরকেও আমরা আমাদের দেশে আশ্রয় দিব এবং সুযোগ কইরা দিব ওই অশান্তি করার, যেভাবে তোমরা আমাদেরকে অশান্তি করতেছো শেখ হাসিনা এবং তার বাহিনী দিয়া, ওই একই কাজ আমরা করুম, এরকম একটা হুমকি দিছে। দেখেন ওই পিঁপড়ার কথা আর মশার কথা কেন বললাম, এইটা কিন্তু কামড় দিয়া ধরছে ভারতকে। হ্যাঁ, এই কথাটা কামড় দিয়া ধরছে। কিন্তু এতদিন যে আমরা চিৎকার করতেছি যে ভাই আপনার দেশে বৈশা কেন এই অস্থিরতা, এমনকি এই যে রাষ্ট্রদূতকে ডাইকাও কিন্তু বলা হয়েছে, একবার না ভাই 4 থেকে 5 বার ডাকা হয়েছে এই ভারতের রাষ্ট্রদূতকে এই গত 15-16 মাসে।
আবার আজকে দেখেন বাংলাদেশের দূতাবাসকে ডাইকা পাঠাইছে দিল্লিতে। উনি দিল্লিতেই থাকেন, দিল্লিতে উনি আজকে দেখা করতে গেল, ওই ঘন্টা খানিক আগেই দেখলাম। কেন? ওই যে পিঁপড়ার কামড়টা না একদম জায়গা মতো লাগছে তো ভাই। হ্যাঁ, এতদিন যে বইলা আসতেছি আমরা সবাই, ওইটা মাথায় নিতেছিল না, কাঁপায় দিছে তো, ভূমিকম্প আয়না দিছে হাসনাত আব্দুল্লাহ। ওই একই কথা, যে কথা ইঙ্গিত দিছিল ডক্টর ইউনুস স্যার, হ্যাঁ উনি ইঙ্গিত দিছিল, কিন্তু ওই কথাটাই হাসনাত আব্দুল্লাহ বলছে। দেখেন এখন এই মুহূর্তে আপনাদের ধৈর্য নিতে হবে একটা জিনিস। দেখেন এই যে বর্ডারে যায় গোলাগুলি করলাম, এটাই খালি যুদ্ধ? না না, এরকম যুদ্ধ আজকাল পৃথিবীতে কইমা গেছে ভাই। এখন কি যুদ্ধ চলে জানেন? এই অনলাইন, এই মিডিয়া যুদ্ধ। হ্যাঁ ভাই, এই মিডিয়াতে যুদ্ধ করতে হয়, কথার যুদ্ধ চলে। আমি এখানে বসে কথা বলুম, দিল্লিতে আঘাত হানবে। এখানে বসে হাসনাত আব্দুল্লাহ বাণী দিছে, দিল্লিতে যায় ওইটা পড়ছে। এটা একরকম ওই মিসাইল মারার মতোই ভাই। হ্যাঁ, ওরকমই যায় পড়ছে ওইখানে, এতদিন তো আর পড়লো না। এখন দেখেন এই দেশের রাষ্ট্রদূত এখানে ডাকতেছে, ওই দেশের রাষ্ট্রদূতকে ওইখানে ডাকতেছে। কি বলবে? খালি চা খাওয়ার দাওয়াত? না, চা খাওয়ার দাওয়াত না। আমাদের রাষ্ট্রদূতকে ডাইকা নিয়ে বলবে, দেখেন আপনাদের এই ছেলেটি কি কথাটা বলছে, আমাদের এই সেভেন সিস্টারকে সে আলাদা করে দিতে চায়, এটা কিন্তু আমরা হুমকি হিসাবে নিলাম, এটা আপনারা সরকারিভাবে জানান, এ ধরনের কথা বলবে। আবার ভারতের রাষ্ট্রদূতকে যে বাংলাদেশ সরকার ডাকলো, ওখানে ডাইকা কি বলবে? একই কথা বলবে যে আপনারা ভারত থেকে কেন আমাদের দেশটাকে অশান্তি করতেছেন, আমাদের নির্বাচনে হস্তক্ষেপ করতেছেন, আমাদের দেশের সবকিছু নিয়ে কেন আপনারা মাথা ঘামাইতেছেন, আমরা তো একটা স্বাধীন রাষ্ট্র। ভাই ব্রাদার, একটা পতাকাই খালি একটা দেশের স্বাধীনের প্রতীক। আমার হাতে একটা পতাকা আছে, আমি পতাকা নিয়ে দৌড়াইলাম, ওই যে আমরা সিনেমাতে দেখাই না, খালি পতাকা নিয়ে স্লো মোশনে দৌড়ায়, এটাই কি বাংলাদেশ? এই জন্যই কি যুদ্ধ করছিলেন? না, এই জন্য না। অনেক গোপন খবর এখন বেরিয়ে আসতেছে। দেখেন ভাই ব্রাদার, আমি তো স্বাধীনতা দেখছি। 2 কি 3 তারিখে, ডিসেম্বরের 2 কি 3 তারিখে ভারতের আর্মি মুক্তিযোদ্ধাদের সঙ্গে একসাথে মাঠে নামলো। হ্যাঁ, এই স্বাধীনতার মানে 16ই ডিসেম্বর বিজয় দিবসের ঠিক 8-9 দিন আগে তারা যোগ দিল। আর ওই যোগ দেওয়ার পরেই 9 দিনের মধ্যে এই দেশটা স্বাধীন হয়ে গেছে। এটা অস্বীকার যাবার কোনো উপায় নাই। কয়েকটা জিনিস আছে ভাই, চরম সূর্যের মতো চন্দ্রের মতো সত্য। কি সত্য সেটা? যে আমরা এই দেশটাকে মুক্তিযোদ্ধারা স্বাধীন করতে চাইছিল, কিন্তু শেষের দিকে আমরা ওনাদের সহযোগিতায় এই দেশটাকে স্বাধীন করছি। এবং ওনারা আমাদের মানুষদেরকে আশ্রয় দিছিল, শরণার্থীদেরকে আশ্রয় দিয়েছিল, খাওয়াইছে, পড়াইছে, এবং কিছু স্টেন গান, গ্রেনেড এবং 303 রাইফেল এগুলো তো দিছে। এগুলো আমরা কই পাইলাম? ওনাদের মাধ্যমেই পাইছি। এটা হলো 1 নম্বর সত্য। আরেকটা সত্য কি জানেন? ৭১-এর স্বাধীনতার সাথে বঙ্গবন্ধুর শেখ মুজিবুর রহমান, উনার নামটা ইতিহাস থেকে ভাই কেউ বুঝতে পারবেন না। পৃথিবীর সমস্ত কলমের পিছনে, ওই যে পেন্সিলের পিছনে রাবার থাকে না, ওই রাবার নিয়ে আসেন না কেন, চেষ্টা করলেও মুছতে পারবেন না। এই দুইটা সত্য মাইনা নিতে হবে। তারপরে সত্যগুলা কি? যে উনি দেশ চালাইতে পারে নাই। হ্যাঁ, বঙ্গবন্ধু শেখ মুজিবুর রহমান দেশটা চালাইতে পারে নাই। 3.5 বছরের মধ্যেই না মানুষ বুঝা ফেলাইছিল দেশ তো উনি বেচা দিতেছে ভারতের কাছে। হ্যাঁ, ভারতের গোলামি দেখতে পাওয়া যাচ্ছিল এখানে। দেখেন, পাকিস্তান যেদিন 93,000 সোলজার নিয়ে এই রমনা রেসকোর্স ময়দানে আত্মসমর্পণ করে, কার কাছে করছে? ভারতের একজন সেনা প্রধানের কাছে। ওখানে বাংলাদেশের কোনো মুক্তিযোদ্ধা আছে? নাই। যে জেনারেল নিয়াজি, হ্যাঁ নিয়াজি সামথিং আরো কিছু একটা লম্বা নাম আছে, এত কিছু মনে নাই। ওই নিয়াজি যে আত্মসমর্পণ করলো, ওই যখন এই বাংলাদেশে ছিল, ও একটা মার্সিডিজ গাড়ি ব্যবহার করতো। হ্যাঁ, খুব দামি মার্সিডিজ গাড়ি ওই আমলে, আজ থেকে 55 বছর আগে এই মার্সিডিজ গাড়ি। ওই গাড়িটা কোথায়? ওই গাড়িটা কেন এখন কলকাতায়? কলকাতায় ভাই ওখানে মিউজিয়ামের মধ্যে দেখানো হয় ওই গাড়ি। এবং আরো অনেক কিছু ভাই, আমাদের দেশে পাকিস্তানিরা যুদ্ধ করার জন্য যেসব ট্যাঙ্ক ফ্যাঙ্ক নিয়ে আসছিল, যত আর্মস নিয়ে আসছিল ভাই, সব কিছুই ওনারা নিয়ে গেছে। এটা একদম ওপেন, এই কলকাতায় গেলেই দেখতে পারবেন নিয়াজি সাহেবের গাড়ি মার্সিডিজ ওইখানে, এবং দিন তারিখ লেখা আছে, সবকিছু লেখা আছে। এবং দেখেন এই যে মোদি সাহেব উনি যে একটা টুইট করলো, ওই টুইটের মধ্যে কি প্রকাশ করলো, এই স্বাধীনতা, এই বিজয় তাদের। বাংলাদেশ তো একটা স্বাধীন দেশ, তারা কেন এই বিজয় দিবস উদযাপন করতেছে? তাদের প্রধানমন্ত্রী যখন বলে ওরা বিজয় দিবস তাদের, তখন কি আর বুঝতে বাকি থাকে যে এই দেশটাকে তারা অঙ্গরাজ্য মনে করতো? এবং এই যে শেখ হাসিনা পালায় গেছে, পালায় গেছে সবাই বলে, পালায় যায় নাই। ওনাদের মন্ত্রীকে, উনি মুখ্যমন্ত্রীকে ওনারা উঠায় নিয়ে গেছে হেলিকপ্টারে, ওনাদের মুখ্যমন্ত্রীকে ওনারা আকাশ পথে নিয়ে চলে গেছে, ওনাদের আস্তানায়। হ্যাঁ, ওনাদেরই তো লোক। বাংলাদেশের যত এই আওয়ামী লীগের নেতাকর্মী ছিল কোথায়? ভারতই তো আছে, ভারত থেকেই তো হুমকি ধমকি দিতেছে। কিন্তু এই হুমকি ধমকি দিয়া কি বুঝাইতে চান? কিছু বুঝাইতে চান? আমরা এটা বুঝি, এটা আমরা তো বুঝি ভাই, কি বুঝাইতে চান? দেখেন ডক্টর ইউনুস স্যার বলছিল দেশ একটা যুদ্ধময় পরিস্থিতির মধ্যে দিয়ে যাচ্ছে, এই কথাটা একবার না বহুবার বলছে। এখন আইসা দেখেন ওই পরিস্থিতি কিন্তু দেখা দিল। কেন দেখা দিছে? যেহেতু নির্বাচন ঘোষণা করে ফেলছে, আর নির্বাচন ঘোষণার মধ্যে দিয়া এই 16ই ডিসেম্বরে যা কিছু দেখাইলো জামাত ইসলাম এবং ছাত্র শিবির, এবং এই যে সাদিক কায়েমের যে গলার আওয়াজ, কথাবার্তা, ভয়েস, এই যে হাসনাত আব্দুল্লাহর যে ভাষণ, যে কণ্ঠ, যে গর্জন, সুন্দরবনের বাঘও তো ভাই ভাইগা যায়, সুন্দরবনের বাঘ আছে না, ওই বাঘও ভাই ভয় পায় তো তাদের গর্জনে। এগুলা তাদের নজরে পড়ছে। ওই যে চিমটি, পিঁপড়ার কামড়, মশার কামড়, আপনারা যে কত মশা মারছেন হাততালি দিয়া সেটার কোনো হিসাব নাই। আপনারা যে পায়ে মারা গেছেন কত পিঁপড়া, সেটার হিসাব আছে? হিসাব নাই। কত মানুষ মারা হয়েছে। এই যে একজন আজকেও বলতেছিল তাজুল ইসলাম, অ্যাডভোকেট তাজুল ইসলাম সাহেব, ওই যে একটা ডাকাত, কত বড় ডাকাত রে ভাই, এরকম মানুষও আছে অলরেডি 500-র উপরে উনি নিজে একা খুন করছে। ওই যে জিয়াউল এহসান, জিয়াউল এহসান, ওই যেটা ডাকাইতের মতো ভাই, আর্মিতে থাইকা, এই আর্মিতে থাইকা সে একাই বিভিন্ন নদীর মধ্যে সে লাশ ফালাইতো, এটা তার নেশা। আজকেও বলতেছিল এই বাংলাদেশটাই ছিলাম, এই বাংলাদেশটা এই পর্যায়ে কেন আসছে, এটা এখন আয়নার মতো সবার কাছে পরিষ্কার ভাই, আয়নার মতো পরিষ্কার। ওরা আমাদেরকে সহযোগিতা করছে, ওইটা যেমন সত্য, কিন্তু এইটাও তো সত্য, ওরা আমাদেরকে 54 বছর 55 বছরে একদম সর্বনাশ কইরা দিছে, তো সবকিছু খায়া শেষ কইরা দিছে। এই দেশটা তাদের অঙ্গরাজ্য বানায় ফেলাইছিল। ডক্টর ইউনুস স্যার প্রথম দিন যে ভাষণ দিছিল, হ্যাঁ ওই ভাষণ আর এই যে 16ই ডিসেম্বরের ভাষণের মধ্যে কোনো কিছু চেঞ্জ পাইছেন? একই জায়গায় আছে, একটা চুলও নড়ে নাই, একটা চুলও নড়ে নাই, একই জায়গায় একইভাবে কথা বলছে এবং সরাসরি ঘোষণা দিছে ফ্যাসিস্টদের কোনো জায়গা হবে না এই বাংলাদেশে। আর যারা টেরোরিস্ট তারা একটা হাদিকে মেরে যদি মনে করে ভয় দেখাবে আমাদের, না ভুল, আমরা রক্ত দিতে জানি, আরো রক্ত ঝরবে, কিন্তু কাউকে আমরা ভয় পাই না। আমাদেরকে কঠিন জবাব দিতে হবে এবং সেই কঠিন জবাব দেওয়ার জন্য আমরা প্রস্তুত। ওই যে দেখেন ভারতের দূতাবাসের সামনে কি ঘটতেছে, দেখেন, এটা কি বলে প্রতি বিপ্লব। ভাই দেশ আমার, আজ থেকে 54 বছর 55 বছর আগে স্বাধীন করছি, এইটার নাম কি কোনো স্বাধীনতা? আমাদের সব কিছুতে আপনারা নাক গলাবেন, আমাদের এখানে আপনাদের লোকজন দিয়া এই দেশ চালাবেন, আপনাদের দালালরা এই দেশে আপনাদের টাকা খায়া এই দেশেরই মাটি খুবড়ে খাইতেছে। হ্যাঁ, এই দেশটাকে শেষ করে দিল ভাই।
আপনি বলেন, আচ্ছা দেখেন এই যে মক্কা শরীফে, এই যে মক্কা শরীফে অনেক আগে 1400 বছর আগে কারা ছিল? ওখানে কোনো মুসলমান ছিল? সব তো কাফের ছিল। কাফের ছিল না? ওই কাফেররা তো এখানে থাকতো। এমনও শোনা গেছে ভাই, উলঙ্গ কইরা কাবা শরীফের চারিদিকে ঘুরাইছে, আল্লাহ মাফ করুক, এরকম শোনা গেছে তো ভাই। এরকম একটা দুনিয়া থেকে বাইরে আসছে না, পরে আমরা সভ্য হয়েছি না। এখন কি আমি ওদেরই তো গোষ্ঠী, তাই না? ওই যে যারা কাফের ছিল, আমরা তো কাফেরেরই গোষ্ঠী, ওই আরববাসী তো কাফেরেরই গোষ্ঠী, ওইখান থেকেই তো আসছে ওদের বীজটা। এখন আমি কি ওই কাফেরের জন্য আজকে যে আরববাসী তাকে কি সে সাজাটা দিতে পারি যে ভাই তোর তো ভাই বংশের মানে সেই আদি বংশ, তোর পূর্বপুরুষের পূর্বপুরুষ, তোরা ভাই এই কাবা শরীফ অপমান করছিলি, তোরা আমাদের উপরে জুলুম করছিলি, তোরা কাফের ছিলি, আজকে তোদের বিচার করুম, এটা কি হয়? সেই কবে ৭১ সালে যুদ্ধ হয়ে গেছে ভাই, যুদ্ধের পরে আমাদের দেশের যে প্রথম সরকার গঠন করলো শেখ মুজিবুর সাহেব, উনি কিন্তু ভাই এই বিচার করলো, এই রাজাকারদের বিচার টাচার কইরা ১৭৮ জন না কতজনের বিচার টিচার কইরা সবকিছু শেষ টেস কইরা ভাই সব কবর দিয়ে দিছিল তো ভাই। এরপর এটা আবার কবর থেকে তুইলা আবার সামনে আনছে, এটা আবার জিয়াউর রহমান সাহেব কবর দিছে, আবার সামনে আনছে কিন্তু আওয়ামী লীগ, আবার আইসা বেগম খালেদা জিয়া কবর দিছে। হ্যাঁ ভাই, বেগম খালেদা জিয়া এই ৭২-এর সংবিধান তো ছুঁড়া ফেলা দিছে, কিন্তু আবার সেটাকে সামনে তুলে নিয়ে আসলো কারা? আবার কেন বলা হলো ৭১-এর বিচার করতে হবে? আর কত বিচার করবেন? ফাঁসি তো ঝুললই, সবই তো বিচার হয়ে গেল তো ভাই, আবার নতুন কইরা কেন বিচার করবেন? এই যে নতুন কইরা বিচার করার কথা বইলা রাজাকার বইলা যে আঙ্গুল তুললেন, আজকে দেখেন পুরা দেশ অস্থির হয়ে গেছে, দেশের মানুষ বুঝা ফেলাইছে, হায় হায় এই ৭১-এর ব্যবসা তো বন্ধ হবে না, এটা তো চলতেই থাকবে, যার জন্য এটাকে কবর দিতে হবে, এই কাজ শেষ করতে হবে। হ্যাঁ ভাই, এই ৭১-এর কে মুক্তিযোদ্ধা আর কে রাজাকার, এইটাকে কবর দেওয়া মানে নতুন বাংলাদেশের জন্ম হওয়া, এবং সেদিকে দেশ যাচ্ছে, সেদিকেই যাইতে হবে ভাই, সেদিকেই যাইতে হবে, কোনো আপোষ করা যাবে না। হ্যাঁ ভাই, কোনো আপোষ করা যাবে না। একদম সন্ধ্যা হয়ে যাচ্ছে, কথাগুলো এই জন্য বললাম, মনের মধ্যে অনেক ক্ষোভ ভাই, হ্যাঁ ভাই অনেক ক্ষোভ। একটা সুন্দর সোনার বাংলাদেশ দেখতে চাই ভাই, আর ওই সব আর ভাল লাগে না ভাই, আর ভাল লাগে না।
রাতারাতি বাংলাদেশের ইতিহাসে নজিরবিহীন ঘটনা ঘটে গেছে। ওভারনাইট, অল্প সময়ের মধ্যে একটি পলকে সম্পর্ক বদলে গেল, এরকম একটা বিষয়। ডক্টর ইউনুসের আমলেই, doctor Yunus head of the government থাকা অবস্থায় 54 বছরের অপেক্ষার অবসান। ভেরি ইম্পর্টেন্ট ডিসকাশন দর্শক, আমাদের কিসের 54 বছরের অপেক্ষা, এটা আগে বুঝতে হবে। তারপরে রাতারাতি কি ঘটেছে সেদিকে আসি। 54 বছর আগে বাংলাদেশ স্বাধীন হয়েছে। স্বাধীনতার 55তম বছরে আমরা পদার্পণ করেছি, 55তম বিজয় দিবস আমরা উদযাপন করেছি, কিন্তু আমরা স্বাধীনতার স্বাদ পাইনি, সুফল পাইনি। আমরা কার্যত ভারতের কাছে পরাধীন ছিলাম। সেই 1971 সালের 16 ডিসেম্বর থেকে বাংলাদেশের প্রশাসন ভারতের দখলে ছিল। ডিসি অফিস, ইউএনও অফিস, তখন তো ইউএনও ছিল না, মানে উপজেলা বা থানা অফিস, এমনকি থানা, পুলিশ প্রশাসন সব ভারতের নিয়ন্ত্রণে ছিল। এর মানে আসলে পুরোপুরি স্বাধীন কিন্তু আমরা 16 ডিসেম্বরও হইনি। পাকিস্তান আত্মসমর্পণ করেছে, কিন্তু কমপ্লিট স্বাধীনতা আমরা 16 ডিসেম্বরও পাইনি, কারণ প্রশাসনের একটা বড় অংশ সরাসরি ভারতের নিয়ন্ত্রণে ছিল।
একটা পর্যায়ে শেখ মুজিবের দৃঢ়তার কারণে ভারতকে বাংলাদেশ থেকে পাঠিয়ে দিয়েছে, কিন্তু পরোক্ষভাবে ভারত আমাদেরকে নিয়ন্ত্রণ করা শুরু করেছে। আমাদের একটা সংবিধান হয়েছে, এই সংবিধান ভারত এক প্রকার চাপিয়ে দিয়েছে। ধর্মনিরপেক্ষতাবাদ ভারত নিজেরা ঢুকানোর আগে বাংলাদেশকে ঢুকিয়েছে। ভারতের চিন্তা দর্শনের মাধ্যমে একদম ভারতীয় একটা সংবিধান আমাদের উপর চাপিয়ে দিয়েছে। এরপরে যারাই ক্ষমতা এসেছে তাদেরকে ভারতের কথা অনুযায়ী চলতে বাধ্য করেছে, যারা উল্টাপাল্টা করেছে তাকে হত্যা করেছে। যেমন জিয়াউর রহমান ভারতের আধিপত্যবাদের বিরুদ্ধে সোচ্চার ছিলেন, যার ফলে তিনি রাজাকারদের নিয়ে দল গঠন করেছিলেন, স্বাধীনতা বিরোধীদের নিয়ে ভারতকে বার্তা দেওয়ার চেষ্টা করেছিলেন, কিন্তু সেই জিয়াউর রহমানকে ভারত হত্যা করেছে। জিয়াউর রহমান হত্যার সাথে ভারত জড়িত ছিল। পরবর্তীতে যারাই ক্ষমতা এসে কেউ ভারতের স্ফিয়ার অফ ইনফ্লুয়েন্স থেকে বের হতে পারেনি। একটা পর্যায়ে পুরো বাংলাদেশ মনস্তাত্ত্বিকভাবে ভারতের বশ্যতা স্বীকার করেছে, বিশেষ করে যারা ক্ষমতা আসে তারা। একটা পর্যায়ে এসেছে যে তারেক রহমান বাধ্য হয়ে ভারতে দূত পাঠিয়ে বলে দিয়েছেন যে আমার আব্বা জিয়াউর রহমান, আমার আম্মা খালেদা জিয়া যে ভারতের আধিপত্যবাদের বিরুদ্ধে লড়েছেন, ওই রাজনীতি আমরা করবো না, ভারতের কাছে আমি নতি স্বীকার করলাম। হুমায়ুনকে পাঠিয়ে কথা বলে এসেছে। বিবিসি বাংলা সব বিভিন্ন জায়গায় এইভাবে রিপোর্ট হয়েছে যে আগের মতো ভারত বিরোধিতা বিএনপি করবে না। এর মানে 54 বছরে আমরা স্বাধীন হতে পারি। আমরা যেটা চেয়েছিলাম যে বাংলাদেশ একটা ভূখণ্ড পেয়েছে, বাংলাদেশ হবে বাংলাদেশ স্বাধীন সার্বভৌম, ভারত বাংলাদেশের উপর কোনো খবরদারি করতে পারবে না, বাংলাদেশ কিভাবে চলবে এটা বাংলাদেশ ঠিক করবে, ভারত কিসের? ভারত একটা বন্ধু রাষ্ট্র হিসেবে তাদের সাথে সুসম্পর্ক থাকবে, that's it, এর বাইরে কিছু না। কিন্তু না, সেটা হয়নি, ভারত সেটা করতে দেয়নি। আমরা ভারতের কাছে এক প্রকার পরাধীন ছিলাম। গত 15 বছরে কি হয়েছে আপনারা দেখেছেন? ভারতে সাম্প্রদায়িক দাঙ্গা নিয়ে বাংলাদেশের চাঁপাইনবাবগঞ্জ বা এইসব এলাকার তরুণরা ভিডিও বানালে ভারত থেকে বাংলাদেশ থেকে ধরে নিয়ে যাওয়া হতো, অথবা ভারত লিস্ট পাঠাতো বাংলাদেশের অমুক অমুক ইউটিউবারকে ধরে আনো, ধরে বর্ডার থেকে পাস করতো। সালাউদ্দিন গুম কেস কিংবা সুখরঞ্জন বালি গুম কেস আপনারা দেখেছেন গত 15 বছরে কি করেছে। আমরা এক প্রকার ভারতের অঙ্গরাজ্য ছিলাম, মোটেই স্বাধীন ছিলাম না। নরেন্দ্র মোদী বাংলাদেশে আসবে, বাংলাদেশের মানুষ বিক্ষোভ করছে, এটা স্বাভাবিক, এটা পৃথিবীর অনেক জায়গায় হয়, এটা ডোনাল্ড ট্রাম্পের ক্ষেত্রে হয়। সেটাকে কেন্দ্র করে ভারতের নির্দেশে বাংলাদেশে কত মানুষকে হত্যা করা হয়েছে, কত মানুষের জীবন শেষ করে দেওয়া হয়েছে, বছরের পর বছর জেল খাটতে হয়েছে। শ্রী রফিকুল ইসলাম মাদানী, আরো অনেকের কি অবস্থা হয়েছে আপনারা দেখেছেন। তো দর্শক, আরো হাজারো এক্সাম্পল আছে যেটা থেকে প্রমাণিত হয় যে গত 15 বছর আসলে আমরা স্বাধীন ছিলাম, আমরা ভারতের অঙ্গরাজ্যের মতো ছিলাম, স্যাটেলাইট স্টেটের মতো ছিলাম। কিন্তু 5 আগস্ট আমাদেরকে আবার স্বপ্ন দেখিয়েছে যে না, বাংলাদেশ হবে বাংলাদেশ, বাংলাদেশ হবে স্বাধীন সার্বভৌম, আমরা ভারতের বশ্যতা মানব না। তো দর্শক, এরপরে ভারত সাময়িক পরাজয় স্বীকার করলেও তারা একদম পিছু হটেনি। ভারত এই দীর্ঘ 54 বছরে অনেক দালাল তৈরি করে রেখেছে। সে দালালদের মাধ্যমে সফটলি তাদের স্বার্থ হেজিমনি ধরে রাখার চেষ্টা করেছে, কিন্তু শরীফ ওসমান হাদির রক্ত আবার ভারতের হেজিমনিকে ভাসিয়ে নিচ্ছে, যার ফল এখন আমরা দেখতে পাচ্ছি। এই শরীফ ওসমান হাদির ঘটনাকে কেন্দ্র করেই ওসমান হাদি রক্ত দিয়ে ভারতের হেজিমনি থেকে বাংলাদেশকে পুরোপুরি ফ্রি করে দিয়ে গেছে বা যাচ্ছে।
শরীফ ওসমান হাদির শাহাদাত বাংলাদেশে, তিনি নিশ্চিতভাবে মৃত্যুবরণ করবেন, শাহাদাত বাংলাদেশে এক অভূতপূর্ব পরিবর্তন আনবে, সেটাই শুরু হয়ে গেছে। তার একটা প্রমাণ বিবিসি বাংলা রিপোর্ট, দিল্লিতে যেভাবে রাতারাতি পাল্টালো ভারত বাংলাদেশ সম্পর্কের দৃশ্যপট। আমরা এটাই চাই, ভারত বাংলাদেশ এইভাবে সম্পর্ক না থাক। ভারতের হেজিমনি বাংলাদেশ থেকে আউট করতে কিছুদিন ভারত বাংলাদেশ কূটনৈতিক সম্পর্ক ছিন্ন করা দরকার, যে ভারত এবং বাংলাদেশের মধ্যে কোনো কূটনৈতিক সম্পর্ক নেই। এরকম কয়েক মাস চলুক, ভারত সোজা হয়ে যাবে। এরপরে নতুনভাবে আবার শুরু হবে, আন্তর্জাতিক বিভিন্ন দেশের মধ্যস্থতায় আবার সুসম্পর্ক হবে, আমি জানি কূটনৈতিক সম্পর্ক জোড়া লাগবে, কিন্তু অ্যাটলিস্ট কয়েক মাস স্থগিত থাকুক, তাহলে প্রমাণিত হবে যে বাংলাদেশ আর ভারতের কথা চলে না।
দর্শক শ্রোতা, ইতিমধ্যে যারা ভিডিওটি দেখলেন আশা করি অনেক কিছু জানতে পেরেছেন বা বুঝতে পেরেছেন। অবশ্যই আপনাদের মূল্যবান মতামত জানাবেন। আর হ্যাঁ, Nasir Barta ইউটিউব চ্যানেল এটা আমাদের নতুন চ্যানেল, আপনারা হয়তো অনেকে অবগত আছেন। তো সবাইকে বলবো আপনারা এই Nasir Barta ইউটিউব চ্যানেলে সাবস্ক্রাইব করে আমাদের সাথে থাকবেন, তাহলে কেবল বাংলাদেশের বর্তমান রাজনৈতিক প্রেক্ষাপট নিয়ে সবসময় আপডেট নিউজগুলো আপনারা এই চ্যানেল থেকে পাবেন। আর যারা ইতিমধ্যে ভালোবাসা দিয়ে সাবস্ক্রাইব করেছেন তাদেরকে ধন্যবাদ জানিয়ে আজকের মতো বিদায় নিচ্ছি। ভালো থাকবেন, পরবর্তী নিউজে হাজির হব। আল্লাহ হাফেজ।